সাল 1983, কিছু ডুবুরি ঝাঁপ দেন আরব সাগরের গভীরে, যার উদ্দেশ্য ছিল সাধারণ অনুসন্ধান। কিন্তু তারা যা দেখলেন তা ইতিহাস, ধর্ম ও বিজ্ঞান এই তিনটেকেই চ্যালেঞ্জ জানায়। সমুদ্রের অতলে ঘুমিয়ে থাকা এক শহর, উঁচু প্রাচীর, বিশাল প্রাসাদ, রাজপথ, যেন কোনো আধুনিক শহর হারিয়ে গেছে হাজার হাজার বছর আগে। কিন্তু এটা কোনো কল্পকাহিনী নয়। গবেষণা বলছে এটা সেই শহর যার নাম দ্বারকা। যেই শহর একদিন ছিল ভগবান শ্রীকৃষ্ণের নিজস্ব নগরী, আজ তা নিঃশব্দে লুকিয়ে আছে সমুদ্রের অতলে। এই ভিডিওতে আমরা খুঁজে নেব সেই সব সত্য যা যুগের পর যুগ ধরে শুধুমাত্র পুরাণ বলেই অবজ্ঞা করা হয়েছে। কিন্তু যদি পুরাণই একদিন ইতিহাস হয়ে যায়, তাহলে চলুন আর দেরি না করে ঢুকে পড়ি সেই রহস্যময় জগতে, যেখানে ঈশ্বরের নগরী আমাদের জন্য রেখে গেছে সহস্র চিহ্ন আর প্রশ্ন। নমস্কার, আমি অঙ্কিত, আর আপনারা দেখছেন thik bethik এর আরও একটি নতুন পর্ব। 1983 সালে কিছু ডুবুরি আরব সাগরে ঝাঁপ দিয়েছিলেন। তারা সাগরের গভীরে কিছু খুঁজতে যাচ্ছিলেন এবং সাগরের বহু মাইল নিচে সেই ডুবুরিরা এমন কিছু খুঁজে পান যা সারা বিশ্বকে হতবাক করে দেয়। একটি বিশাল শহর, যা দেখে মনে হয় যে আজকের কোনো আধুনিক শহর সমুদ্রের নিচে বসবাস করছে। উঁচু প্রাচীর, রাস্তা, মূর্তি, প্রাসাদ এবং একটি সুচিন্তিত পরিকল্পনায় নির্মিত শহর। সমুদ্রের নিচে এমন একটি শহর দেখে ডুবুরিরা হতবাক হয়ে যান এবং পাথরের নমুনা সংগ্রহ করে তারা জানতে পারেন এই পাথরগুলি মহাভারতের সময়কার এবং এটাই হলো সেই শহর যার কথা মহাভারতে বলা হয়েছে। এই গল্প হলো শ্রীকৃষ্ণের শহর দ্বারকার। ভগবান বিষ্ণুর চারটি ধামের মধ্যে একটি হলো দ্বারকা। গুজরাটের জামনগর জেলায় আরব সাগরের তীরে অবস্থিত একটি ছোট্ট শহর, যেখানে হাজার হাজার কৃষ্ণভক্ত দূর দূরান্ত থেকে ভগবানের দর্শনে আসেন। ভগবত পুরাণের দশম অধ্যায় অনুযায়ী কংসকে বধ করার পর শ্রীকৃষ্ণ যাদব বংশের সঙ্গে মথুরায় বসবাস শুরু করেন এবং কংসের মৃত্যুতে ক্ষুব্ধ হয়ে তার শ্বশুর জরাসন্ধ মথুরায় আক্রমণ চালান। জরাসন্ধ মথুরায় একের পর এক মোট 17 বার আক্রমণ করেন। এই লাগাতার আক্রমণে বিরক্ত হয়ে শ্রীকৃষ্ণ মথুরা ত্যাগ করে অন্য কোথাও যাওয়ার সিদ্ধান্ত নেন। তখন তিনি সমুদ্রের ওপর এক বিশাল শহর নির্মাণের আদেশ দেন, কিন্তু সমুদ্র দেবতার অনুমতি ছাড়া তা সম্ভব ছিল না। তাই শ্রীকৃষ্ণ সমুদ্র দেবতাকে প্রার্থনা করেন। সমুদ্রদেব শ্রীকৃষ্ণের এই প্রার্থনায় খুশি হয়ে তাকে সমুদ্রের মাঝে 12 যোজন জায়গা বরদান দেন এবং এই জায়গার ওপর দেবশিল্পী বিশ্বকর্মা দ্বারকা শহর নির্মাণ করেন। দ্বারকা ছিল এমন একটি পরিকল্পিত শহর যা আজকের দিনের যে কোনো আধুনিক শহরের পরিকল্পনাকেও হার মানিয়ে দিতে পারে। রাস্তাঘাট, সোনার প্রাসাদ, বিশাল দরজা, উদ্যান, পুকুর সবকিছুই ছিল চমৎকার কাঠামোয় গঠিত। শহরের ঠিক মাঝেই ছিল শ্রীকৃষ্ণের প্রাসাদ, যা ছিল এই শহরের সবচেয়ে সুন্দর স্থাপনা। যখনই শহর তৈরি হয় তখন শ্রীকৃষ্ণ তার মায়াশক্তির মাধ্যমে তার পরিবার এবং সমগ্র যাদব বংশকে মথুরা থেকে এখানে নিয়ে আসেন এবং তারপর তিনি আবার মথুরায় গিয়ে জরাসন্ধ এবং কালযবনের সঙ্গে যুদ্ধ করেন। এই যুদ্ধে বিজয়ের পর ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় দ্বারকায় ফিরে আসেন এবং পরিবার নিয়ে সেখানে সুখে বসবাস শুরু করেন। কিন্তু যেমন করে এই পৃথিবীতে জন্ম নেওয়া প্রতিটি জীব সুখ এবং দুঃখের চক্রে আবদ্ধ, শ্রীকৃষ্ণ এই নিয়মের বাইরে ছিলেন না। কিছু সময় পর শুরু হয় মহাভারতের যুদ্ধ। কৌরব এবং পাণ্ডবদের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষ। এই যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। টানা 18 দিন ধরে এই যুদ্ধ চলে এবং শেষমেশ পাণ্ডবরা বিজয়ী হয়। মহাভারতের নারীদের মতে, যখন কৌরবদের জননী গান্ধারী তার পুত্রদের মৃতদেহ দেখেন, তখন তিনি এই যুদ্ধের জন্য শ্রীকৃষ্ণকেই দায়ী করেন এবং ক্রোধে গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন, যেভাবে তার সন্তান এবং বংশ যুদ্ধক্ষেত্রে নিহত হয়েছে, একইভাবেই 36 বছর পর শ্রীকৃষ্ণের যাদব বংশ ধ্বংস হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণও জানতেন তার বংশের ধ্বংস নিজেদের মধ্যেকার সংঘর্ষের মাধ্যমেই হবে, তাই তিনি সেই অভিশাপ মেনে নেন। কিন্তু গান্ধারীর অভিশাপ ছাড়াও ছিল আরও একটি অভিশাপ, যা যাদব বংশের ধ্বংসের আসল কারণ হয়ে দাঁড়ায়। একবার দ্বারকার কাছের একটি পবিত্র স্থান পিণ্ডারকে অনেক মহান মুনি ঋষি আসেন। তাদের দেখে শ্রীকৃষ্ণের পুত্র সুভানু এবং তার কয়েকজন বন্ধু মিলে একটি ঠাট্টা করার পরিকল্পনা করে। সুভানু গর্ভবতী নারীর ছদ্মবেশে সেই ঋষিদের কাছে যায় এবং তাদের কাছে জানতে চায় যে তার গর্ভে থাকা শিশুটি ছেলে না মেয়ে। এই ঠাট্টায় ক্রুদ্ধ হয়ে ঋষিরা অভিশাপ দেন যে সুভানু একটি লোহার মুষল প্রসব করবে এবং এটিই হবে যাদব বংশের ধ্বংসের কারণ। যখন সবাই সুভানুর পোশাক পরীক্ষা করে, তখন তারা সত্যি একটি লোহার মুষল খুঁজে পায়। যখন শ্রীকৃষ্ণের দাদু রাজা উগ্রসেন এই বিষয় সম্পর্কে জানতে পারেন, তখন তিনি লোহার মুষলটিকে টুকরো টুকরো করে কেটে সমুদ্রের জলে ফেলে দেন। একটি মাছ সেই লোহার টুকরোগুলিকে গিলে ফেলে। পরে সেই মাছটি জেলেদের জালে ধরা পড়ে এবং যখন সেই মাছটিকে কাটা হয়, তখন তার পেট থেকে সেই লোহার টুকরোগুলি বেরিয়ে আসে। পরে একজন শিকারী সেই লোহার টুকরোগুলো দিয়ে বিষাক্ত তীর তৈরি করে। কিন্তু প্রশ্ন হলো, মুষলটি কেটে ফেলার পরেও সেটি কিভাবে যাদব বংশের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ালো? 36 বছর কেটে গিয়েছিল এবং গান্ধারীর অভিশাপ বাস্তবায়নের সময় হয়ে এসেছিল। তখন যাদব বংশ মদ্যপান এবং নেশার ঘোরে নিমজ্জিত ছিল। ধীরে ধীরে তারা একে অপরের সঙ্গে ঝগড়া শুরু করে। এমনকি সেই ঝগড়া এতটাই বেড়ে যায় যে যাদব বংশের মধ্যেই এক ভয়ানক গৃহযুদ্ধ শুরু হয়। শ্রীকৃষ্ণের পুত্ররাও একে অপরের সঙ্গে যুদ্ধ করতে থাকে আর এভাবেই একে একে পুরো যাদব বংশ ধ্বংস হয়ে যায়। এমনকি বলরামও পৃথিবী ত্যাগ করেন। এই দৃশ্য দেখে শ্রীকৃষ্ণ একটি অশ্বত্থ গাছের নিচে গিয়ে বসেন। ঠিক সেই সময় জরা নামের একজন শিকারী তাকে হরিণ ভেবে একটি তীর ছুঁড়ে মারে। এই শিকারী সেই ব্যক্তি ছিল যে মাছের পেট থেকে পাওয়া বিষাক্ত লোহার টুকরোগুলো দিয়ে তীর বানিয়েছিল, আর সেই তীর গিয়ে লাগে শ্রীকৃষ্ণের পায়ে। ঠিক এভাবেই শ্রীকৃষ্ণ এই পৃথিবী ত্যাগ করেন এবং তার ধামে ফিরে যান। যখন অর্জুন এই খবর পান, তখন তিনি দ্রুত দ্বারকার উদ্দেশ্যে রওনা হন আর সেখানকার দৃশ্য দেখে অর্জুনের হৃদয় ধরফর করতে শুরু করে। পুরো দ্বারকা শহর তখন আগুনে পুড়ছিল, কিন্তু এমন পরিস্থিতিতেও অর্জুন নিজেকে সামলে নেন এবং শ্রীকৃষ্ণের প্রতিশ্রুতি অনুসারে সকল নারী এবং শিশুদের নিরাপদে সেই স্থান থেকে বার করে নিয়ে আসেন এবং দ্বারকা খালি হতেই তা সমুদ্রের জলে ডুবে যায়। আর এভাবেই শ্রীকৃষ্ণের দ্বারকা চিরতরে আরব সাগরের অতলে বিলীন হয়ে যায়। বর্তমানে দ্বারকা দুই ভাগে বিভক্ত, দ্বারকা ও বেট দ্বারকা। দ্বারকা হল সমুদ্রের তীরে অবস্থিত একটি শহর, আর বেট দ্বারকা হল সমুদ্রের মাঝখানে থাকা একটি দ্বীপ। বহু বছর ধরে দ্বারকাকে শুধুমাত্র একটি গল্প এবং মিথ্যে বলে অবহেলা করা হয়েছে। দীর্ঘ সময় ধরে অনুসন্ধানের পরেও এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যা প্রমাণ করতে পারে যে দ্বারকা নামের এই সুন্দর শহরটি বাস্তবেই ছিল। কিন্তু 1930 সালে অনুসন্ধান শুরু হয় এবং বেট দ্বারকার অনেক নিদর্শন পাওয়া যায়। 1963 সালে এখানে প্রথম প্রত্নতাত্ত্বিক খনন কাজ শুরু হয়, যেখানে অনেক প্রাচীন শিল্পকর্ম ও মূর্তি আবিষ্কৃত হয়। এই আবিষ্কারগুলির ভিত্তিতে একটি আকর্ষণীয় তথ্য সামনে আসে। এই তত্ত্ব অনুযায়ী শ্রীকৃষ্ণ তার সম্পূর্ণ রাজ্যের শাসন দ্বারকা শহর থেকেই পরিচালনা করতেন এবং পরিবার নিয়ে থাকতেন বেট দ্বারকায়। এরপর 1983 থেকে 1990 সালের মধ্যে জলের নিচের এক প্রত্নতত্ত্ববিদ ডক্টর SR রাও এবং তার দল এই মিশন সম্পূর্ণ করতে এগিয়ে আসেন। বহুদিন অনুসন্ধানের পর তারা জলের নিচে এক বিস্ময়কর শহরের ধ্বংসাবশেষ খুঁজে পান। শহরের শক্ত ভিতসহ অনেক পাথর, স্তম্ভ, মূর্তি, সেচ ব্যবস্থার চিহ্ন এবং আরও অনেক কিছু পাওয়া যায়। কিন্তু কিভাবে অনুমান করা সম্ভব যে ভূপৃষ্ঠের অনেক নিচে পাওয়া এই ধ্বংসাবশেষ আসলে ভগবান শ্রীকৃষ্ণের শহর দ্বারকার? এই সন্দেহ দূর করার জন্য প্রত্নতত্ত্ববিদরা সিদ্ধান্ত নেন যে তারা পাথরগুলির কার্বন ডেটিং করাবেন। কার্বন ডেটিং এমন একটি পদ্ধতি যার মাধ্যমে পরীক্ষার সাহায্যে পাথরের সম্ভাব্য বয়স নির্ধারণ করা হয়। ডক্টর নারহরি আচার মহাভারতে উল্লেখিত গ্রহ নক্ষত্র এবং উল্কাপিণ্ড সংক্রান্ত তথ্য বিশ্লেষণ করে হিসাব করে দেখেন যে মহাভারতের যুদ্ধ হয়েছিল খ্রিস্টপূর্ব 3126 সালে এবং মহাভারত অনুযায়ী দ্বারকার নির্মাণও দ্বাপর যুগেই হয়েছিল এবং এই পাথরগুলির কার্বন ডেটিং এর পর জানা যায় এদের বয়সও সেই সময়কাল থেকেই সঙ্গতিপূর্ণ। কিন্তু পাথর তো যে কোনো সময়তেই হতে পারে, তাহলে এটিকে শক্ত প্রমাণ হিসেবে ধরা যায় কিভাবে? এই কারণেই প্রত্নতত্ত্ববিদরা সমুদ্রের নিচে থাকা সেই শহরের আয়তন মাপতে শুরু করেন। আর আশ্চর্যের বিষয়, সেই শহরের আয়তনের মাপ পাওয়া যায় 12 যোজন, যা ভগবত পুরাণ অনুযায়ী সেই মাপ যা সমুদ্র দেবতা শ্রীকৃষ্ণকে দ্বারকা শহর নির্মাণ করার জন্য বরদান দিয়েছিলেন। এখানেই শেষ নয়, এই স্থানে অনেক বড় বড় নোঙরও পাওয়া গেছে, যা প্রমাণ করে যে একসময় দ্বারকা একটি গুরুত্বপূর্ণ বন্দর ছিল, যেখান থেকে ভারত বহু বছর ধরে অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করত। কিন্তু অর্থের অভাবে সেই সময় খনন কাজ বন্ধ হয়ে যায়। তবে 2007 সালে ভারতের প্রত্নতত্ত্ব বিভাগ আবার সেই কাজ শুরু করে এবং আজও এই খনন কাজ চলছে। একটি তত্ত্ব অনুযায়ী প্রায় 3500 বছর আগে দ্বারকা যেই জমির ওপর তৈরি হয়েছিল তা সেই সময় সমুদ্রপৃষ্ঠের ওপরেই ছিল, কিন্তু কালের সঙ্গে সঙ্গে সমুদ্রের জলস্তর বেড়ে যাওয়ায় ধীরে ধীরে এই শহরটি সমুদ্রের নিচে ডুবে যায়। কিন্তু প্রশ্ন হলো, সমুদ্রের স্তর তো ধীরে ধীরে বাড়ে, অথচ মহাভারতের মহাপ্রস্থানিক পর্ব অনুযায়ী অর্জুনের চোখের সামনেই দ্বারকার তীরে ধাক্কা খাওয়া বিশাল ঢেউগুলো এক মুহূর্তেই সম্পূর্ণ দ্বারকাকে সমুদ্রের তলে তলিয়ে দেয়। আজকাল অনেক মানুষই রামায়ণ, মহাভারত, ভগবান বিষ্ণুর অবতারদের জন্ম ও অন্যান্য প্রাচীন কাহিনীগুলোকে শুধুমাত্র কল্পকাহিনী বলেই মনে করেন। কিন্তু শুধুমাত্র দ্বারকা নয়, এমন আরও বহু আবিষ্কার আছে যা প্রমাণ করে এই পৃথিবীতে মানুষের অস্তিত্ব শুধুমাত্র হরপ্পা মহেঞ্জোদারো যুগ থেকে নয়, বরং তারও হাজার হাজার বছর আগে থেকেই ছিল। এখন আপনার কি মনে হয়, সমুদ্রের নিচে যে বিশাল শহরটি পাওয়া গেছে তা কি সত্যি শ্রীকৃষ্ণের শহর দ্বারকা? তা কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও রহস্যময় বাস্তব কাহিনী জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।